আশা করছি তোমরা আমার এই মেকআপ লুকটা দেখেছো, যেটা আমি এই ডলের ওপর মায়ের রূপ ক্রিয়েট করেছিলাম দুর্গা মায়ের আগমনের সময় তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তোমরা খুব ভালোবাসা দিয়েছো। আজকে কিন্তু আমি ফুল টিউটোরিয়ালটা তোমাদের সাথে শেয়ার করছি। পুরো ফেসটাকে ভালো করে ক্লিন করে তারপরে একটা প্রাইমার লাগিয়েছি, দুটো প্রাইমার আমি ইউজ করেছি, দেখিয়ে দিচ্ছি সমস্ত প্রোডাক্ট। তারপর একটা ইলুমিনেটার লাগিয়েছি যাতে মুখটা বেশ চকচক করে। ভালো করে ব্লেন্ড আউট করে নিয়েছি, বেশ চকচক করছিল। দেন আমি অ্যাপ্লাই করছি ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনটা আমি ইউজ করেছি, এটা হচ্ছে ফরএভার 52 এর ফাউন্ডেশন, সেটাকে ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি। একটু হালকা আমাদের কালার টোনে আমি নিয়ে এসেছি। দেন ভালো করে ব্লেন্ড আউট করার পর হাইলাইট করছি সুগারের এই পপ কনসিলার দিয়ে। দেন এখানে ক্রাইলনের একটা প্যালেট থেকে কন্ট্যুরটা করেছি, খুব সুন্দর করে ব্লেন্ড আউট করে নিয়েছি। এরপর আমি ইউজ করেছি লিকুইড ব্লাশার, সেটাকেও ভালো করে ব্লেন্ড আউট করে নিলাম। তো এরপর পুরো মেকআপটাকে সেট করে নিচ্ছি। ভালো করে সেট হয়ে গেলে দেন আমি আই মেকআপ আর আইব্রোটা করব। শুরু তো করেছিলাম একটা না নিয়ে, কিন্তু শেষে আউটকামটা যে এত সুন্দর হয়েছিল তোমাদের কমেন্ট পড়ে এবং নিজের চোখে দেখে সেটা আমি অনুভব করেছি। চলো আই মেকআপটা স্টার্ট করে দিয়েছি। দেখো এই ডলের যে ফেসটা অনেকটা দেখো বসা টাইপের, তো দুর্গা মায়ের রূপটা কিন্তু এরকম হয় না, তবুও এটাকে আনার আমি চেষ্টা করেছি। একটু কাট ক্রিজ করে নিয়েছি, ফুল কাট ক্রিজ আমি করেছি আজকে। ভালো করে ব্লেন্ড আউট করে সামনেটা একটু হোয়াইট দিয়ে, দেন আছে পুরোটাই হবে গোল্ডেনের ওপর। তো গোল্ডেন একটা শিমারি কালার ইউজ করেছি। এরপর টানা করে একটা আইলাইনার পরিয়ে দিয়েছি, তার ওপর দিয়ে একটু আর একটু টানা করে পরিয়ে দিচ্ছি যাতে বেশ টানা টানা চোখটা লাগে। একটু গ্লিটার আর একটু মোটা একটু সরু ধরনের গ্লিটার ইউজ করেছি, শিমারি ইউজ করেছি, সমস্তটা দিয়েই কিন্তু আজকে আই মেকআপটা ক্রিয়েট করেছি। এরপর যে থার্ড আই, আমাদের দুর্গা মায়ের তৃতীয় চোখ যেটা, সেটাও করে ফেলছি। একইভাবে আই মেকআপটা ক্রিয়েট করেছি। আর আই লুকটা দেখো কিভাবে ক্রিয়েট করছি, একটা হোয়াইট কালারের কনসিলার দিয়ে যে হোয়াইটনেসটা হয় চোখে সেটা ইউজ করেছি। দেন মনিটা আমি ইউজ করেছি একটা কাজল দিয়ে আমি করেছি, যেটা আমাদের কাজল থাকে লিকুইড কাজল, সেটা ইউজ করেছি। দেন সেটা দিয়ে আমি মনিটা যেটা হয় সেটা আমি ক্রিয়েট করেছি। এরপর একটু রেড ব্রাউন দিয়ে সাইডটাকে ব্লেন্ড আউট করেছি যাতে সত্যিকারের মনে হয়। নিচে চাঁদ যেটা হয় সেটা করেছি কনসিলার দিয়ে। ওপরের কপালে একটু হলুদ আর সিঁদুর দেখানোর জন্য একটু লাল আইশ্যাডো ইউজ করেছি। ভালো করে ব্লেন্ড আউট করে নিলাম।
একটা ব্লাশার লাগিয়েছি, পাউডার ব্লাশার। ভালো করে অ্যাপ্লাই হয়ে গেলে এরপর একটু কন্ট্যুর করেছি পাউডার কন্ট্যুর দিয়ে। এরপর ইউজ করেছি হাইলাইটার, হোজো হাইলাইটার ইউজ করেছি আজকে। তো মোটামুটি আমার হাইলাইটারটা হয়ে গেছে, কি সুন্দর লাগছে, গ্লো করছে মুখটা, দেখতেই পাচ্ছ। আইব্রো নিচটাও কিন্তু অ্যাপ্লাই করে নিচ্ছি। মোটামুটি ফেসটা হয়ে গেছে, এবার লিপটাও ড্র করে নিচ্ছি। একটা প্যালেট থেকে রেড কালার ইউজ করেছি। ভালো করে লিপস্টিকটা পরিয়ে নিলাম, একটু রেডনেসটা বাড়িয়ে দিলাম। মায়ের যে ঠোঁটটা একটু রেড না হলে ভালো লাগে না। একদম ক্রিয়েট করে ফেলেছি। দেখো মায়ের মেকআপ লুকটা কতটা সুন্দর লাগছে, সত্যি আমি নিজেও ভাবতে পারিনি যে এতটা সুন্দর হবে। এরপর যে মুকুটটা পরিয়েছি নিজের হাতে তৈরি করেছি মায়ের মুকুট, কিন্তু অনেকবার মুকুটটা খুলে যাওয়ার ঠোঁটের এখানে একটু হালকা দেখো স্মাজ হয়ে গেছে, তো ওটা আমার মুকুটের জন্যই হয়েছে। তো পুরো লুকটা আমি ক্রিয়েট করে ফেলেছি। কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টে জানিয়েছো, আরেকবার তোমরা জানাও পুরো টিউটোরিয়ালটা তোমাদের কেমন লেগেছে। আশা করছি তোমাদের এই মেকওভারটা বা এই রূপটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করো, লাইক করো। যারা পেজটাকে এখনো ফলো করোনি প্লিজ ফলো করে নিও। ইউটিউবের বন্ধুরা সাবস্ক্রাইব করো। এইভাবেই আমার কাজের পাশে থেকো, সাথে থেকো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।